রেখেছে আবার একটা
মহেশ, মহেশ, ওরে লাভলি, এমনি এক্সিলেন্ট সেভ। বুড়ো বুড়ো, ওরে নাইস গোল, দুর্ধর্ষ গোল।
সুন্দর গোল। সেখান থেকে সুরজের
ও সুরাজ গোল করে দিল ভালো প্লেসমেন্টে সুরাজ, গোল হতে পারে এবং গোল করলো কিন্তু ডোডোস। গোল জুলিয়াস, ও পোস্টে লাগলো জুলিয়াসের শট, বান্ডি গোল।
আলাদা ব্যবধানকে পার করে সেখান থেকে কোনো ব্যবধান
ওরে লাভলি শট ছিল, ভালো সেভ মারু, ভালো সেভ জন্যই সেটা নিচ্ছে। ও ভালো সেভ আবারও রাজা, অ্যাগেন গুড সেভ।
খুব সুন্দর দারুণ খেলা,
ওরে ভালো ভালো সেভ ছোট্ট, কর্নার হয়ে গেল, কর্নার।
সুন্দর শট এবং সুন্দর দুগোলের ব্যবধান করতে পারে।
ওরে পোস্টে লাগলো শটটা, দুর্দান্ত শট ছিল। তবে একটা ভালো শট ছিল যেটা কিন্তু রাজা সেভ করলো ভালো, এবং একটু চোটও হয়েছে হালকা পাতলা, তবে আবারও খেলাতে ফিরেছে। ফার্স্ট হাফের খেলা চলছে, বেশ কিছু সময় খেলার টাইম গড়িয়ে গেছে, তবে গোল এখনো পর্যন্ত আসেনি। একদিকে মিস পাস করলো, সাগর পাবে, রিকভারি করে নিল কিন্তু আবারও। র্যামোস, র্যামোস থেকে বান্ডি, না বলটা পাবে না, গোল হতে পারে এবং গোল করলো কিন্তু ডোডোস। গোল ডোডোস, গোল করলো ডোডোস, এক গোলে কিন্তু এগিয়ে গেল আপাতত। কেএসএস 1-0-তে এগিয়ে গেল আপাতত।
আরো খেলা জমে উঠছে। 20 নম্বর
তবে ডোডোস গোল করলো, ডোডোস গোল করলো ডোডোস,
পিছিয়ে পড়লো কাজল গ্রুপ। দেখা যাক বদলা কি নিতে পারে।
আর ডোডোসের দেওয়া গোলে কেএসএস আপাতত এগিয়ে চলেছে, এগিয়ে গেছে।
সারা মাঠ দৌড়াচ্ছে
কাজল গ্রুপ আপাতত পিছিয়ে পড়েছে।
না, এই গোলটা যদি
তবে কাজল গ্রুপও ভালো টিম, তারাও কিন্তু খেলাতে গোল করে ঘুরে দাঁড়ানোর মতো কিন্তু অ্যাবিলিটি রয়েছে।
জন্ম নিয়েছে ম্যাচে র্যামোস এবং ব্র্যান্ডের কম্বিনেশন, তার সাথে চিল্লা সারা মাঠ দৌড়াচ্ছে। দেখা যাক
তবে আগের ম্যাচে তুহিন্দা ম্যান অফ the match হয়েছিল, আর অপোনেন্টের রাজাদা 3-3টে গোল করেছিল। ও সুযোগ ছিল আবারও। ডোডোজ,
খেলা পুরো নিচ্ছে, সেখান থেকে
তুহিন দূর থেকে শট,
চলে গেল।
চিল্লার,
চিল্লা দৌড়াচ্ছে মাঠের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, সেখান থেকে আবার এগিয়ে গেছে র্যামোস, চিল্লার র্যামোসের কম্বিনেশন একটু মিস হয়ে যাচ্ছে।
সাগর থেকে
দেখা যাক, আমরা আতঙ্কে রয়েছি। যা চালতে চললো, দর্শক সহ আমরা অধীর আগ্রহে বসে রয়েছি।
1-0।
সুন্দর সুন্দর, মাঠের এই প্রান্ত থেকে ওই প্রান্ত বল বেরিয়ে যাচ্ছে। সেখান থেকে প্রথম গোলের কারিগর
আজকে ছোট্টু, ছোট্ট থেকে শরীফুল,
এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটে বেড়াচ্ছে প্রত্যেক সুন্দর একটা বল বেরিয়ে গেল, দেখা যাক সেখান থেকে
শরীফুল থেকে র্যামোস, শরীফুল আবারও ব্যাক পাস ছোট্টু, তুহিন,
দেখা যাক দূরপাল্লার শট, না
ডোডোস,
চিল্লা সেখান থেকে।
চিল্লার থেকে শরীফুল, দারুণ খেলা হচ্ছে।
বাহ সুন্দর শরীফুল, দেখা যাক
ও মহেশ ক্লিয়ার করলো,
পাঁচটা আসতে যাচ্ছিল। সুন্দর খেলা আমরা দেখতে পাচ্ছি, টান টান উত্তেজনার ম্যাচ। থার্মোমিটারের পারদ 104 ছুঁইছি।
দারুণ খেলা হচ্ছে সত্যি।
কিন্তু সেখান থেকে গোলকিপার বল, সেখান থেকে আবার গোলকিপার, আমরা গোল দেখতে পাবো কি? সেখান থেকে আবার সে তুই
ও লেভেলের শট,
ও সুন্দর শট,
ও
সেখান থেকে ভেন্ডি একাই উঠবে, চিল্লার বেরোচ্ছে,
ব্যান্ডি, চিল্লার, চিল্লার,
সুন্দর কাজ কিন্তু দুজনের।
তুহিন,
বাদিক থেকে অ্যাটাক হচ্ছে, একটা সুন্দর শট কিন্তু শট নিল।
ও আবারও জুলিয়াস, জুলিয়াস থেকে সুরাজ, সাগর, একটু ফাস্ট হয়ে গেল, আবারও সাগর,
টানটা একটু বড় হয়ে গেছে কিন্তু তাও বলের কন্ট্রোল নিয়ে নিয়েছে শরীফুল।
শরীফুল,
শরীফুল থেকে চিল্লার দিকে বেরাচ্ছে, গোলকিপিং খেলা তো ব্যাক, সুন্দর খেলা। তুমি 5 সেকেন্ডের খেলা চলছে প্রথম অর্ধের। শরীর জমে পুরো আইসক্রিম বাটারস্কচের মতো আমরা জমে আছি।
বান্ডি,
এই খেলা আমাদেরকে অনেকটা গরম করছে, দেখা যাক সত্যি হবে।
বেন্ডি ভালো ব্লক করলো জুলিয়াস,
টাইমটা একটু চেঞ্জ করা অবস্থা আছে,
ছোট্ট অ্যাগেন,
দেখা যাক কি হয়।
বাপায় ছোট্ট শট,
দুর্বল শট, চিল্লার পায় বল,
চিল্লার থেকে আবারও র্যামোস,
সেখান থেকে র্যামোস, শরীফুল,
শরীফুল,
সেখান থেকে খেললো কিন্তু মিসপাস হয়ে গেল।
ভুল বোঝাবুঝি হয়ে গেল, মিস পাস, সাগর,
গোলের ব্যবধান কি বাড়াতে পারবে? কিন্তু মাঠের এই প্রান্ত থেকে ওই প্রান্ত চিল্লার চিল্লার চিল্লার।
চিল্লার, ছোট্টু, চিল্লার, ডোডোজ, ডোডোজ, ওহো
সুন্দর বল চুরি করে বেড়াচ্ছে, দেখা যাক সত্যি হবে। মিসপাস হয়ে গেল।
মহেশ, মহেশ থেকে ডোডোজ, ভালো বল, ও গোলে কিন্তু রাখতে
সামনে ভেন্ডি 104 ছুঁই ছুঁই, এক গোলে পিছিয়ে রয়েছে কাজল গ্রুপ।
ব্যান্ডি,
দেখা যাক সত্যি হবে শেষ লগ্নে। সুন্দর একটি পাস,
জুলিয়াস, 2-1।
গোল, দু গোল হয়ে যাবে, দেখা যাক।
ও জুলিয়াস, এলোমেলো শট, রাজা এখানে বুড়ো ফাউল হলো,
আসলে অনেকক্ষণ খেলাটা বন্ধ ছিল তো টাইম বোঝাই যাচ্ছে না।
ভালো বল, ব্যান্ডি পোস্টে লাগলো, দারুণ বল দিয়েছিল এবং সত্যি খুব ভালো শটটা করেছিল।
ব্যান্ডি বেরিয়েছে,
1-0 ফলাফল, দুর্দান্ত খেলা চলছে আবার। এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা, ছোট্টু রয়েছে বলে চিল্লার, শরীফুল, তুহিন্দা, র্যামোস, আর রয়েছে বান্ডি এবং বামফ্লো, সেই সাথে রয়েছে আরও প্লেয়ার মঞ্জুর, গদাই এবং আরও প্লেয়ার রয়েছে বুম্বাদা রয়েছে। এদিকে রয়েছে KSS Khudiram স্মৃতি সংঘ, ক্ষুদিরাম স্মৃতি সংঘ রয়েছে মহেশ, রাজা, ডোডোজ, জুলিয়াস, রয়েছে ওদিকে সুরাজ মুন্সি এবং ডোডোজ, জুলিয়াস এবং তারকদা রয়েছে, এবং এদিকে রয়েছে তারকদা।
পিছিয়ে রয়েছে, দেখা যাক সমতায় ফিরতে পারে কিনা। সারা মাঠের দর্শক
শুরু হয়ে গেল সেকেন্ড হাফের ম্যাচ। KSS Khudiram স্মৃতি সংঘ হলদিয়া আপাতত এক গোলে এগিয়ে রয়েছে, আর কাজল গ্রুপ মানিকতলা আপাতত পিছিয়ে রয়েছে কিন্তু এক গোলে। গোলটা সম্ভবত ডোডোস করেছিল, ডোডোস, জুলিয়াস, ফাউল, রাজা,
সুন্দর খেলা এগিয়ে যাচ্ছে, টান টান উত্তেজনা বেড়ে যাচ্ছে।
ছোট্টু, ও লাভলি ছোট্টু, তবে হ্যান্ডবলের একটা আবেদন ছিল, বামফ্লো,
প্রত্যেক প্লেয়ার তাদের 100% দিয়ে খেলছে। থেকে
ছোট্টু,
পাচ্ছি সারা মাঠ কিভাবে খেলছে,
কর্নার হয়েছে, কর্নার। বান্ডি ভালো বেরোলো বলটা নিয়ে, ভালো মাইনাস মঞ্জুর, ও মঞ্জুর ভালো ছিল বলটা।
সুন্দর সুন্দর, সত্যি হবে প্রতিহত আবার
সুরাজ আবার আক্রমণে,
ভেন্ডি তার 100% দিচ্ছে, সুরাজ এগিয়ে চলেছে, দেখা যাক কি হয়। অতিরিক্ত সেখান থেকে বল বার করে দিয়েছে
ও ভালো ডোডোজ, মহেশ
মহেশের বল, সেখান থেকে গোলকিপার আবার সুন্দর হেল্পার বল, বাহ দারুণ দারুণ,
ভালো রে ডোডোজ, নাইস। তবে কিছু করার ছিল না, ওখানে ফাউল করতে হলো, নাহলে কিন্তু বলটা নিয়ে বেরিয়ে গেছিল ডোডোজ। ওরে ভালো ভালো সেভ ছোট্ট, কর্নার হয়ে গেল, কর্নার।
ও সুন্দর শট এবং সুন্দর দুর্দান্ত
কর্নার থেকে সরাসরি ছোট্টুরাতে বল, বামফ্লো, বামফ্লো থেকে মঞ্জুর,
একটু
ও ভালো।
সুন্দর সেভ গোলকিপার দ্বারা, থেকে আবার তৈরি তার বল, দেখা যাক কি করে।
ছোট্টদা কিন্তু অনেক বেশি রিস্ক নিচ্ছে, যদিও গোল পরিশোধের জন্যই সেটা নিচ্ছে। ও ভালো সেভ আবারও রাজা, অ্যাগেন গুড সেভ।
ও খুব সুন্দর সেভ, দারুণ খেলা। ছোট দুপাল্লা শট, দারুণ সেভ,
ওরে লাভলি, ইউনিক,
ওরে লাভলি,
ইউনিক, এক্সিলেন্ট save, এক্সিলেন্ট, সেরা সেভ দিল, সেরা save.
উড়ন্ত বাজ পাখিকে আমরা দেখতে পেলাম, the flying স্ট্যালিয়নকে আমরা দেখলাম, উড়ন্ত বাজ, দুর্ধর্ষ একটা সেভ দিল।
তবে এর আগে ফার্স্ট হাফে একটা ভালো সেভ করেছে বান্ডির শট রাজাদা, সত্যি দেখার মতো,
দর্শকদেরকে বলা জোরে হাততালি দেওয়ার জন্য, টান টান উত্তেজনার ম্যাচ আরো জমজমাট করে তুলছে।
সত্যি দেখার মতো সেভ। পিস পাস হয়ে গেল কিন্তু ডোডোজ বিট করতে পারবে ডোডোজ।
এগিয়ে চলেছে,
ও
ক্যাজুয়াল পাস হয়ে গেছে, সেখান থেকে রিয়াটাকে আবার হচ্ছে
ফাউল। তবে সত্যি ফার্স্ট হাফে একটা সেরা সেভ ছিল এবং এটাও তার থেকে দুর্ধর্ষ সেভ, ভালো সেভ। খেলাটা কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে। আজকে যতগুলো ম্যাচ হয়েছে সেই সমস্ত ম্যাচগুলোর মধ্যে আমি প্রথম ম্যাচটা টোটালি করতে পারিনি, প্রথম ম্যাচটা ভালো হয়েছিল আজকে, তবে এই ম্যাচটাও কিন্তু খুব সুন্দর খেলা হচ্ছে।
সুন্দর খেলেছিল, রিয়াটাকে আবার উঠেছে, সেদিকটা বল সেখান থেকে ওয়ান খেলে নিয়েছে, বামফ্লো অ্যাটাকে উঠছে, দেখা কি হয় সত্যি হবে, সেখান থেকে মিসপাস হয়ে বল আবার বামফ্লো খেলো ব্যান্ডি,
জুলিয়াস বামফ্লো, বামফ্লো ব্যান্ডি থেকে বামফ্লো মাইনাসে রাখার চেষ্টা,
সুন্দর টিকি টাকা কিন্তু মিসপাস হয়ে গেল। সুরাজ দৌড়াচ্ছে, দেখা যাক
না একটু বড় টাচ হলো।
বড় হয়ে গেছে, গোলকিপার চেঞ্জ,
এই মুহূর্তে গোলকিপার চেঞ্জ হয়েছে, গোলকিপার মারু এসছে, মারু এসছে,
ব্যান্ডি থেকে মারু,
মারু ছোটুর জায়গায়।
সুন্দর সুন্দর তার সুন্দর বোঝাপড়া মাত্র, সেখান থেকে
ও ভালো শট করেছিল বামফ্লো, ভালো শট।
বারবার চেষ্টা করছে কাজল গ্রুপ, তারা দুর্ধর্ষ ম্যাচটাকে কন্ট্রোল করছে, অ্যাটাকের পর অ্যাটাক করছে কাজল গ্রুপ। সৈফুল মারুফ মিসবাহ, সেখান থেকে সুরজের
ও সুরাজ গোল করে দিল, সুরাজ গোল করে দিল ভালো প্লেসমেন্টে সুরাজ।
পেরেক পুঁতে দিল,
মাইনাসটা কে রেখেছিল, সাগর নাকি জুলিয়াস নাকি ডোডোজ, আমি খেয়াল করিনি, তবে গোলটা করলো সুরাজ,
কফিনের শেষ পেরেক পুঁতে দিল সুরাজ। দেখা যায় সময়ের অপেক্ষা, যে গোলকি চূড়ান্ত গোল করে আজ এগিয়ে যাবে ব্যান্ডি, কিন্তু সেই বাজা বাজিয়ে যাচ্ছে আজকে KSS হলদিয়া।
গোল করলো আরো একটা। 2-0 খেলার ফলাফল, 2-0। এই মুহূর্তে ঘুরে দাঁড়ানো কিছুটা কঠিন মনে হচ্ছে, তবে অসম্ভব নয়, কিন্তু সময় আছে এখনো, এখনো বেশ কিছুটা সময় রয়েছে।
টানটা উত্তেজনা ম্যাচ পর অ্যাটাকের পর অ্যাটাক।
মহেশ ফাউল, অবশ্যই ফাউল এটা। আচ্ছা এটা ফাউল দেওয়া হয়নি নাকি, কিসের বাঁশি বাজালো আমি বুঝতে পারিনি, তবে অপোনেন্ট টিমের পায়ে আবার বলটা দিয়ে খেলা স্টার্ট হলো। আমি ভাবলাম ফাউল হয়েছিল, যাই হোক আমি বুঝতে পারিনি।
দেখা যাক এই ম্যাচে কি আর কামব্যাক করা যাবে, আমরা প্রত্যেকে অপেক্ষা, নাকি সুরাজ কফিনের শেষ পেরেকটা পুঁতে দেবে, এটাই সময়ের অপেক্ষা।
তাহলে ফাউল দেওয়া হয়েছে খুব সম্ভবত।
সুন্দর গতি ধরে রেখেছে, আবার একটা
মহেশ, মহেশ মহেশ, what a goal Mahesh the, nice goal, nice goal.
কফিনের শেষ পেরেক বললো সুরাজ না মহেশ, কফিনে কাজল গ্রুপকে ঠিকানা দেখিয়ে দিল আজকে কেএসএস হলদিয়া।
অর্থাৎ এখান থেকে কামব্যাক করাটা এবার কিন্তু কিছুটা অসম্ভব বলেই মনে হচ্ছে। জানি না কি হবে, যতটুকু সময় বাকি আছে।
বুঝিয়ে দিল আমরাও বাজি মারতে জানি।
3-0 হয়ে গেল খেলার ফলাফল, 3-0। কেএসএস কিন্তু আবারও আরও একটা গোল করলো, খানিকটা প্রেসারে পড়ে গেল টিমটা কিন্তু এই মুহূর্তে, কাজল গ্রুপ মানিকতলা। তো বান্ডির যে শটটা ছিল, রায়দার যে সেভ ছিল ফার্স্ট হাফে, ওটা যদি গোল হতো খেলা কিন্তু আবার উল্টো হতে পারতো, কথার কথা।
দুর্ধর্ষ খেলা আমরা দেখছি,
কারণ দুটো টিমই কিন্তু স্ট্রং টিম এবং যারাই গোল খাচ্ছে তারা কিন্তু মোটামুটি কিন্তু ব্যাকফুটে চলে যাচ্ছে হিসেব মতো। শুধু প্রথম ম্যাচ ছাড়া, প্রথম ম্যাচ ব্যতিক্রম, প্রথম ম্যাচটা যারা গোল খেয়ে পিছিয়ে ছিল তারা যদিও কামব্যাক করেছে, রূপম কমলরা ভালো খেলে ওরা কামব্যাক করেছিল। জানি না এই ম্যাচে সেটা সম্ভব হবে কিনা, তবে চেষ্টা চলছে এবং চেষ্টা কিন্তু চালাচ্ছে কাজল গ্রুপ মানিকতলা।
ভাবা যায়।
ব্যান্ডি
আবার সুরাজের বল এগিয়ে যাচ্ছে,
সুরাজ, ভালো বল, তবে একটু বড় হলো কি?
বড় কোনো ব্যবধান
ওরে লাভলি শট ছিল, ভালো সেভ মারু, ভালো সেভ।
মার খেলো, 3 গোলে এগিয়ে গেছে ঠিকই, কিন্তু
হ্যান্ডবল দেওয়া হয়েছে কি ওটা? রাধা বলতে চাইছে ভেতরে ছিল, এটাই বলতে চাইছে, দেখা যাক।
তাদের মন
বুড়ো বুড়ো, ওরে নাইস গোল,
সুন্দর গোল,
বুড়ো বুড়ো, ওরে নাইস গোল।
দুর্ধর্ষ গোল।
এই সুন্দর প্লেসমেন্টের মাধ্যমে একটা গোল করে দিল। 3-1, কাজল গ্রুপ 1, KSS হলদিয়া 3।
3-1 হলো কিন্তু খেলার ফলাফল এই মুহূর্তে। ভালো গোল করলো বুড়ো দা, সত্যি দেখার মতো গোল করলো।
সুন্দর খেলা, এখান থেকেও মোড় ঘুরতে পারে। ও অ্যাডেড টাইম 2 মিনিট, 2 মিনিটস added time.
তবে 2 মিনিটের খেলার সময় বাকি আছে, 2 মিনিটে দুটো গোল, 2 মিনিটে দুটো গোল।
3-1।
তবে অনেক কিছুই ঘটতে পারে খেলাতে কিন্তু।
মহেশ, সুন্দর সুরাজ, মহেশের আন্ডারস্ট্যান্ডিং, না সুন্দর চেষ্টা, ব্যান্ডি চলো
ভালো, ও
সারা মাঠ দৌড়ে খেলে বেন্ডি।
ব্যান্ডি ফাউল করলো ওখানে ডোডোজ।
শেষ লগ্নের খেলা চলছে, ফলাফল খুব সুন্দর শট, সুন্দর শট, টাইম স্টপ আছে, যত লেট করবে তত বেশিক্ষণ খেলা।
ওরে লাভলি লাভলি শট ছিল মারুর,
খেলা গড়াচ্ছে, মারুপায় বল, এগিয়ে চলেছে খেলা। দেখা যাক এখান থেকে আর একটা গোল করা যায় নাকি, তারই অপেক্ষায় আমরা সবাই। তুহিনের পায় বল,
ভালো তো ফাউল করলো ডোডোজ।
একদম বাইরের সাউন্ডটা বন্ধ করে দাও, চোঙের সাউন্ডটা বন্ধ আছে তো, চোঙের সাউন্ডটা পুরো বন্ধ করে দাও।
জুলিয়াস, জুলিয়াস, ও পোস্টে লাগলো জুলিয়াসের শট।
তারা গুলো পারবে ইলিয়াস, সেখানে বেন্ডি আবার দেখা যাক, সব দুর্দান্ত প্রতিহত করেছে,
বান্ডি গোল হতে পারে আরো একটা, বান্ডি। তবে টাইম যা বলছে কথা, তাতে কিন্তু অল্প কিছু সময় জাস্ট বাকি আছে, আর 5-10 সেকেন্ড মতোই বাকি আছে। কর্নার থেকে আবারও,
বাইরের মাইকটা বন্ধ করবে খেলোয়াড়টা। ব্যাস, এখানে খেলা শেষ।
তবে টাইম আপ, অর্থাৎ কেএসএস চলে গেল সেমিফাইনালে।
রাজা রাজা রাজা।